আর আগামী সপ্তাহের আবহাওয়া ক্ষেত্রে বলবো, আগামী সপ্তাহের শুরুতে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, সিলেট ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে।
আচ্ছা।
সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময়ে শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা হ্রাস পেতে পারে। বন্যার ক্ষেত্রে বলবো, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের তথ্য অনুযায়ী এ সময়ের মধ্যে নদীসমূহের পানি বিপদসীমা অতিক্রম করার তথা বন্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই। আবহাওয়ার এই পরিস্থিতিতে চুঙ্গি পোকার আক্রমণ দেখা দিতে পারে। ম্যালাথিয়ন দুই মিলিলিটার প্রতি লিটার পানিতে মিশিয়ে প্রয়োগ করতে হবে। আবার বর্তমান পরিস্থিতিতে বাদামি দাগের আক্রমণ দেখা দিতে পারে। সার ব্যবস্থাপনা হিসেবে পটাশ ও থিওভিট প্রয়োগ করতে হবে। আর জমির থেকে অতিরিক্ত পানি বের করে দিতে হবে। এ সময়ে সার, বালাইনাশক ও সেচ প্রদান থেকে বিরত থাকতে হবে।
আচ্ছা।
আর উদ্যান ফসলের জন্য যেটি বলবো, বৃষ্টিপাতের পর বালাইনাশক প্রয়োগ করুন। বর্তমান আবহাওয়ায় নারকেল গাছে মাকড় আক্রমণ হতে পারে। আক্রমণ দেখা দিলে আক্রান্ত গাছের সকল কচি ডাব কেটে নামিয়ে পুড়ে ফেলতে হবে। তারপর আক্রান্ত গাছ এবং আশেপাশে কম বয়সী গাছে যে কোনো মাকড়নাশক যেমন ওমাইট সাতান্ন ইসি এক দশমিক পাঁচ মিলিলিটার এক লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে।
আচ্ছা।
আবহাওয়ার পরিস্থিতিতে কলা গাছের পাতায় সিগাটোকা রোগের লক্ষণ দেখা দিতে পারে। নিয়ন্ত্রণের জন্য লিটার প্রতি পয়েন্ট পাঁচ মিলিলিটার স্কোর অথবা দুই গ্রাম নইন বা ব্যাভিস্টিন অথবা দশমিক এক মিলিলিটার একনজল ফলিকর মিশিয়ে পনেরো থেকে বিশ দিন অন্তর দুই তিনবার স্প্রে করতে হবে।
আচ্ছা ভাইজান, এই আবহাওয়ার এই পরিস্থিতিতে গবাদি পশু, হাঁস মুরগি আর মাছের বিষয় কি করণীয় আছে আমাকে একটু কইলে খুব উপকার হইতো।
খুবই খুবই চমৎকার প্রশ্ন আপনার।
হয় হয় বলেন।
গবাদি পশুর ক্ষেত্রে বলবো যে গবাদি পশু তরকা, বাদলা ও খুরা রোগের টিকা প্রদান করুন। লাম্পি ডিজিজ প্রতিরোধের জন্য মশামাছিতে রক্ষার জন্য গোয়াল ঘরে ন্যাপথালিন ব্যবহার করুন।
আচ্ছা।
গবাদি পশুকে কৃমিনাশক প্রদান করুন। গোয়াল ঘরে জীবাণুনাশক যেমন ব্লিচিং পাউডার ব্যবহার করতে হবে।
জি।
আর হাঁস মুরগির জন্য যেটি বলবো, এগারো থেকে চোদ্দ দিন বয়সী মুরগির বাচ্চাকে গামবোরো রোগের টিকা প্রদান করতে হবে। আর রানীক্ষেত রোগ প্রতিরোধের জন্যও টিকা প্রদান করতে হবে, কৃমিনাশক প্রদান করতে হবে। খোয়ারে জীবাণুনাশক স্প্রে করে তারপর হাঁস মুরগি রাখতে হবে।
আচ্ছা।
আর মাছের জন্য যেটি বলবো, মাছের রোগ বালাই দেখা দিলে বা কাঙ্ক্ষিত বৃদ্ধি না হলে নিকটস্থ উপজেলা মৎস্য অফিসে যোগাযোগ করুন। পনেরো দিন পর পর নমুনায়ন করে মাছের বাড়ার হার ও রোগ বালাই আছে কিনা সেটা পর্যবেক্ষণ করুন। মাছ ঠিক মতো খাবার গ্রহণ করছে কিনা পর্যবেক্ষণ করুন।
হুম। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ডক্টর মোহাম্মদ শাহ কামাল খান ভাই আপনার এই সুপরামর্শের জন্য।